একদিন এক ব্যক্তির সাথে রাস্তায় ইবলিসের সাক্ষাৎ হয়ে যায়। রাস্তার মধ্যে যখন ইবলিসের সাক্ষাৎ হয়, ইবলিস যখন তার পরিচয় লোকটাকে দেয়, দেওয়ার পরে লোকটা বলে, "তুই তো দুশ্মন, তুই তো কপাল পোড়া, তোর কারণে এত সমাজ নষ্ট হয়, এত পরিবার ধ্বংস হয়, এত এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এজন্য তুই যদি দৌড়াদৌড়ি না করতি, এক জায়গায় বসে থাকতি, তাহলে তো এত মানুষ ক্ষতিগ্রস্ত হতো না। তোর দৌড়াদৌড়ির কারণে, এমন দৌড়াদৌড়ির কারণে, ছোটাছুটির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এজন্য তুই এক জায়গায় বসে থাকলেই তো পারতি।" ইবলিস বলে, "না, না, আমার দৌড়াদৌড়ির প্রয়োজন নাই। দুনিয়ার সব গন্ডগোল লাগানোর জন্য বেশি কিচ্ছু লাগে না, আমার শুধু এই একটা আঙ্গুল ব্যবহার করলেই চলে।" কইটা কেমনে? ইবলিস কয়, "দেখবানি কেমনে?" কয়, "হ্যাঁ, দেখাও দেখি।" কয়, "একটু খাড়াও।" ছিল মিষ্টির দোকানের সামনে দাঁড়ায়া, আস্তে করে একটু শিরা নিয়া মিষ্টির দোকানের ভিতরে যে পাশে ওয়ালটা আছে, মিষ্টির দোকানের যে ওয়াল, ওয়ালের মধ্যে লাগায়া দিছে। এখন যখন ওয়ালে লাগাইছে, ওখানে একটা মাছি এসে বসছে, কারণ মিষ্টি জিনিস পাইলে মাছি আসবে, এটাই স্বাভাবিক। তো ওই মিষ্টি জিনিস পায়া মাছি এসে বসছে। মাছিকে দেখে টিকটিকি দৌড়ে আইছে মাছি খাওয়ার জন্য। এখন টিকটিকিরে দেখা এক লোক পাশে বসা, সে জানে টিকটিকি মারলে সওয়াবের কাজ, এই জন্য হে করছে কি, পায়ের থেকে জুতা খুইল্লা টিকটিকিরে দিছে বাড়ি। অন টিকটিকিরে যখন বাড়ি দিছে, হাত থেকে জুতা ছুইটা গিয়া পড়ছে বেটার মিষ্টির উপরে। এখন যখন মিষ্টির উপরে পড়ছে, এন্ড মিষ্টিওয়ালা এতদিন, মানে কি বলে, এতক্ষণ কষ্ট করে মিষ্টি বানাইছে, সারাদিনের ব্যবসার ব্যাপার স্যাপার, মেজাজ খারাপ হইব না? বেড়ায় চেতে গেছে, চেতে ইচ্ছা মতন বেড়ায় ধরছে, আজকে তোর একদিন কি আমার একদিন, তোর এত বড় সাহস হয় কেমনে, তুই আমার মিষ্টির উপরে জুতা মারছস? এই তো এক কথা দুই কথা তর্ক। ইতিমধ্যে ওই যে যেই লোক জুতা দিয়ে পিটা দিতে গেছে ওই যে টিকটিকিরে, ওই সময় হের বন্ধু আইসা উপস্থিত। এখন বন্ধু বন্ধুর পক্ষ নিবে, এটাই তো স্বাভাবিক। دوست مشما را که در نعمت زند، لاف یاری و برادر خندگی. دوست آدم که گیرد دست دوست، در پریشان‌حالی و در مندگی.
বন্ধু তো হলো সে বিপদের সময় যে বন্ধুকে সহযোগিতা করে, আর বিপদের সময় সহযোগিতা করে না। টাকা পয়সা যখন থাকে তখন শুধু টাকা পয়সা নেওয়ার জন্য আসে, ক্ষমতার মধ্যে আছে এই জন্য গিয়া তেল দেয়, দিয়া দিয়া ফায়দা নেয়। আর ক্ষমতা নাই, এখন দেখা যায় নেতার বিরুদ্ধে কথা বললে, নেত্রীর বিরুদ্ধে কথা বললে একজনও বেরোয় আসে না। কথা কন না কে? دوست مشما را که در نعمت زند، لب یاری و برادر خندگی. دوست آدم که گیرد دست دوست، در پریشان حالی و در مندگی. বিপদের সময় যেই লোকটা পাশে থাকে, সহযোগিতা করে, এ হলো প্রকৃত বন্ধু। আর বিপদের সময় যে থাকে না, বরং সুবিধার সময় দেখা যায় পথ বাগানোর জন্য দৌড়ে আসে, টাকা খাওয়ার জন্য দৌড়ে আসে, ইনকাম করার জন্য দৌড়ে আসে, কিন্তু বিপদের সময় পাশে থাকে না। আসলে এই লোকটা কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। লোকটা বিপদে পড়ছে, বন্ধু আইসা উপস্থিত। এখন বন্ধু বন্ধুর পক্ষ নিয়া মিষ্টিওয়ালার সাথে ঝগড়া লাগাইয়া দিচ্ছে। মিষ্টিওয়ালার সাথে যখন ঝগড়া লাগাইছে, এদিক দিয়া মিষ্টিওয়ালার আশেপাশের দোকানদার যারা আছে, এরাও মিষ্টিওয়ালার পক্ষ নিছে। এটাই স্বাভাবিক, কারণ এক জায়গায় যখন দোকানদারি করে, আশেপাশের দোকানদার তো তার পক্ষই নিবে, এটাই স্বাভাবিক। এখন দেখা গেল মিষ্টিওয়ালার আশেপাশের দোকানদাররা তার পক্ষ নিছে, আর যেই লোক জুতা দিয়া পিটা দিছে, ওই লোকের বন্ধু আর সেই লোক ঝগড়া বিবাদ বাজতে বাজতে এক পর্যায়ে এমন হইছে, শুধু এই লোক না, এখন দেখা গেল তাদের পক্ষের আরো লোক চলে আসছে। বিশাল ঝগড়া, বিশাল ঝগড়া, এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে খুনাখুনি পর্যন্ত হয়ে গেছে। বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঘটনা ঘটছে। ইবলিস এখন ওই লোকটাকে বলে, "দেখছো নি আমার কারবার, বেশি কিছু করছি নি, একটু আঙ্গুল দিয়া শিরা লাগাইছি, এরপরে গন্ডগোল লাইগা মারামারি হইয়া খুনাখুনি পর্যন্ত হয়ে গেছে। এইটা হইলো আমার কারবার।" চিন্তা করেন একবার, ইবলিস যদি এক আঙ্গুল দিয়ে এই কাম করতে পারে, ও যখন ওর বডি খাড়ায় তখন অবস্থাটা কি হয়? ও যখন ওর বডি খাটায়, পুরাপুরি পুরা দেহটাই খাটায় কারো ব্যাপারে, তখন এই লোকের অবস্থা কি হবে? <clears throat> ইবলিস এমন।